দেশের কিংবা প্রবাসে যারা আমাকে দেখছেন সকলকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি মাহে রমজান সম্পর্কে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজান মাসের রোজা সকলের জন্য ফরজ করে দেননি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের উপরে মাহে রমজানের রোজা ফরজ করে দিয়েছেন, আমি এটার উপরে কিছুক্ষণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ইমানদারগণ, তোমাদের ওপরে মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই কথা বলেন নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন কুতিবা আলাইকুমুস সিয়াম, হে মুনাফিকরা, তোমাদের উপরে মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। মুনাফিকদের জন্য মাহে রমজানের রোজা নয়। যারা মুনাফিকি করবে, যাদের ভিতরে মুনাফিকের তিনটা আলামত পাওয়া যাবে, তাদের জন্য মাহে রমজানের রোজা ফরজ নয়, তাদের জন্য মোট কথা রোজা নয়। আল্লাহ তাআলা কিন্তু কোথাও বলেন নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন কুতিবা আলাইকুমুস সিয়াম, হে কাফেররা, হে আল্লাহকে অস্বীকারীরা, তোমাদের ওপরে মাহে রমজান রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকারী ব্যক্তিদের জন্য মাহে রমজানের রোজা ফরজ নয়। যারা কোরআনকে মানবে না, যারা কোরআন অনুযায়ী তাদের জীবনটাকে পরিচালনা করবে না, কোরআনটাকে বুকে ধারণ করবে না, কোরআন এর আলোকে রাষ্ট্র ব্যবস্থা চলুক এটা যারা চাবে না, তাদের জন্য কিন্তু মাহে রমজানের রোজা ফরজ নয়। আল্লাহ তাআলা কিন্তু এ কথাও বলেন নাই, ইয়া আইয়ুহাল কাযিবুন, হে মিথ্যাবাদীরা, তোমাদের ওপরে মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এ কথাও কিন্তু আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। মোট কথা মিথ্যা কথা যারা বলবে তাদের জন্য কিন্তু মাহে রমজানের রোজা ফরজ নয়। কারণ মিথ্যাবাদীরা রোজা রাখলে তাদের রোজা রাখাতে আল্লাহর কোনো যায় আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা রাখলো অথচ মিথ্যা কথা পরিহার করতে পারলো না, অশ্লীল কাজ ছেড়ে দিতে পারলো না, খারাপ কাজ ছেড়ে দিতে পারলো না, ওই ব্যক্তি রোজা রাখাতে আল্লাহর কোনো যায় আসে না। মাহে রমজানের রোজা রেখেছে আবার সুদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, মাহে রমজানের রোজা রেখেছে অথচ ঘুষ খাচ্ছে, মাহে রমজানের রোজা রেখেছে অথচ জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, এরা রোজা রাখলে আল্লাহর রোজা রাখাতে, এদের রোজা রাখাতে আল্লাহ কোনো প্রতিদান দিবেন না।
আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জন্য মাহে রমজানের রোজাটাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদের জন্যই কিন্তু আল্লাহ তাআলা পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন যারা ইমানদার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া তাআখার। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাহে রমজানের রোজা ঈমান এবং চেতনা সহকারে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের এবং পরের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার এখন কারা? ইমানদার কারা? ইমানদার হচ্ছে তারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও। মুমিন মূলত তারাই যাদের সামনে আল্লাহ রব্বুল আলামিনের নাম স্মরণ করার সাথে সাথে যাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, তারা মুমিন। এরপরে যারা বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করলে, যারা কোরআন তেলাওয়াত করার সাথে সাথে যাদের ঈমান বৃদ্ধি পায়, তারা মুমিন। এরপরে বিপদে আপদে যখন বিপদ আপদ আসবে, এই বিপদে আপদে যারা আল্লাহর উপর নির্ভরশীল হবে তারা মুমিন। তাহলে এরপরে বলা হয়েছে যারা নামাজ কায়েম করবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, যে অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করবে, তারাই মুমিন, মূলত মুমিন। আমরা দেখা যাচ্ছে মাহে রমজানের রোজা রাখলাম, কিন্তু নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না। মাহে রমজানের রোজা রাখলাম, কিন্তু আমরা আল্লাহর ওপর নির্ভরশীল হলাম না। মাহে রমজানের রোজা রাখলাম, কিন্তু আল্লাহ যে সম্পদ আপনাকে আমাকে দিয়েছেন, এই সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করলাম না। তাহলে আপনি আমি কখনোই মুমিন হতে পারবো না। কারণ এই পাঁচটা কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, তাহলে উলাইকা হুমুস সাদিকুন, তাহলে এরা হচ্ছে সত্যবাদী। তাই আসুন আমরা মাহে রমজানের রোজা যদি ঈমান এবং চেতনা সহকারে রাখতে পারি, পূর্বে পাহাড় সমতুল্য গুনাহ করে ফেলেছেন, এই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার কারণে, ইমানদার হওয়ার কারণে আর মাহে রমজানের রোজা আপনি রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।